রোশনাই, তুমি আমাকে বারবার অপমান করো। আমি সব সময় তোমাকে রেসপেক্ট দেওয়ার চেষ্টা করি। আমিও তো মানুষ, বারবার অপমান আমার ভালো লাগে না। আমারও ধৈর্যের শেষ আছে।
আমি তো চাই আপনার ধৈর্যটা শেষ হয়ে যাক, যাতে আপনি আমার ব্যাপারে আর ধৈর্য দেখাতে না পারেন। তাহলে আমিও মুক্তি পেয়ে যাবো, আমি এই বাড়ি থেকে চলেও যেতে পারবো।
তোমার কথা শেষ হয়েছে?
বাবা রে বাবা, উফ, সব সময় খালি ঝগড়া আর ঝগড়া আর ঝগড়া। আর তুই কি রে? হ্যাঁ, ছোট্ট ভাই তোকে একটা চকলেট দিল, তুই নিলি না কেন শুনি? ওর বুঝি খারাপ লাগে না নাকি? হ্যাঁ, নিলি না কেন? তুই না কিছু বুঝিস, দিন দিন একটা একটা বুদ্ধ হয়ে যাচ্ছিস, বুদ্ধ। আরে বাবা, ছোট্ট ভাই তো তোকে ভালোবাসে। এই জানিস, কালকে আমি একটা স্বপ্ন দেখলাম। থাক, ওকে না বলবো না, বললেই রেগে যাবে। পরে বলবো, পরে বলবো।
না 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 মিনি, বলো না, বলো কি স্বপ্ন দেখলে তুমি?
শুনবি? দাঁড়া বলছি, শোন তাহলে।
মিনি, বলছি এখন তো ঘুমোতে যাওয়ার সময়, আমি তোমার স্বপ্নটা পরে শুনবো, এখন চলো।
কেন রে, সব সময় খালি পরে শুনবো আর পরে শুনবো, কেন এরকম বলছিস তুই? দিন দিন না ওই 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 ব্যাকা মুখিটার মতন হয়ে যাচ্ছিস, ভালো লাগে না। আমি এখনই বলবো আর তোকে এখনই শুনতে হবে। শোন, আমি দেখলাম ছোট্টা ভাইয়ের বিয়ে হচ্ছে, আর ওর পাশে ওর বউ বসে আছে। আমি তো প্রথমে ভাবলাম গরিমা দিদি, কিন্তু যেই ঘুমটাটা তুললাম কি দেখলাম জানিস? তোকে! তোকে দেখে তো আমি খুব আনন্দ পেয়ে গেছিলাম, খুব হাততালি দিচ্ছিলাম, খুব লাফাচ্ছিলাম।
মিনি, তোমার স্বপ্নের না কোনো মাথা মুন্ডু নেই। মিনি শোনো, বলছি তুমি এই স্বপ্নটার কথা আমাদেরকে বললে ঠিক আছে, বাড়ির অন্য কাউকে বলো না। হ্যাঁ?
দেখলি তো রোশনাই কিরকম রেগে চলে গেল, ভাল লাগে না বাবা। এই, তুই আমার বাকি স্বপ্নটা শুনবি?
হ্যাঁ বলো না মিনি, তারপর কি হলো?
শোন তাহলে, আমি দেখলাম এরকম আগুন জ্বলছিল, আর তুই আর রোশনাই আগুনটাকে এরম গোল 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 করে ঘুরছিলি।
রোশনাই সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।